তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুলস রবি প্রভুর বিমাস পথ পরে জিনপুরীয় তুমি শ্রেষ্ঠ নবী ফুলস প্রভুর পেমার পা পরে জিন পড়িও ধরু তোমার প্রিয় মোহাম্মদ তুমি স্নেহের ছায়া মায়ার রহমতের আসুন বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জৈষ্ঠ